রান্না বান্না নিয়ে আজকে রান্না করব মাংসের ঝোল, মানে পাতলাও করব না আবার ঘনও করব না, যেরকম মিডিয়াম করে সেরকম মাংসের ঝোল করব। মাংস নিয়ে নিয়েছি, এই দেখো মাংসটাকে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিই, আর একটু টক দই মাখাবো, টক দই মাখিয়ে রেখে দেবো। আর আলু ভাজা বসিয়েছি, আলু ভাজা বসিয়েছি, আলুটা ভাজা হোক ততক্ষণ মাংসটা ম্যারিনেট করে রেখে দিই। আর এই যে বাবা পড়ে যাচ্ছিল, মশলা বেটে নিয়েছি, আদা কুচি করে নিয়েছি, মানে খুব পেস্ট করিনি, অল্প পেঁয়াজ রসুন আদা আর টমেটো সব রেডি করে নিয়েছি, শুধু রান্নাটা করব। চলো দেখতে থাকো কিভাবে করছি। দেখো নুন হলুদ, একটু কাঁচা সর্ষের তেল আর একটু টক দই মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আলু ভাজা হয়েছে, নামিয়ে নেব। আলুটা বেশি লাল করব না, কোনো মাংসের মধ্যে দিয়ে কষাবো তো, ওই জন্য। আমি আর তেল দেব না, আমি এই তেলেই রান্না করব। তাই একটু তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি মশলাটা দিয়ে দেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, হালকা দেখো তেল তেল ছাড়ছে, এবার মাংসটা দিয়ে দেবো। আমি যেহেতু মাংসের মধ্যে মশলা মাখিয়ে রেখেছি, নুন, হলুদ, কাঁচা সর্ষের তেল, একটু টক দই, এই জন্য আমি এর মধ্যে আর কোনো মশলা দেবো না, শুধু নুন একটু আর লঙ্কা দেব। আমি ঝালের জন্য একটু কাঁচা লঙ্কা বাটা দেব। আর কালারের জন্য একটু red chilli powder, Kashmiri red chilli powder দেব। দেখো কি সুন্দর মাংস কষানো হচ্ছে। আর একটু কষবো, তারপরে জল দেব। মাংস কষানো হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু কষাবো, তারপরে জল দিয়ে দেবো। এবার গরম জলটা দিয়ে দেবো। গ্যাসটা নিভিয়ে দিই।
তরি তরকারিতে একটু গরম জল দিলে ভালোই লাগে খেতে, জানো তো, খুব সুন্দর টেস্ট হয় ঝোলের। মাংস বলো, ডিম বলো, একটু কোনো মাছ ধরো কষা কষা রান্না করব একটু, নদীর মাছ যেগুলো বা সমুদ্রের মাছ, ওগুলোতে একটু গরম জল দিলে ভালো লাগে খেতে। আর সব থেকে তো বেশি ভালো লাগে মাংসে যদি গরম জল দেওয়া যায়, খুব সুন্দর সিদ্ধও হয় আর খেতেও টেস্ট লাগে। কাঁচা জল দিলে জিনিসটা বাজে লাগে, বাজে হয়ে যায়। চলো এবার ঢাকা দিয়ে দেবো, আমার মাংসের ঝোল ফুটুক। দেখো কি সুন্দর হয়ে গেল। একটু গরম মশলা দেবো, নামিয়ে নেব। দেখো আলুও সিদ্ধ হয়ে গেছে। আমি এরকমই একটু ঝোল রাখবো। গরম মশলাটা দিয়ে দেবো।
কটা বাবু তোর স্কুল?
গরম মশলা দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেব। নামিয়ে নিলাম। তো দেখতেই পেলে কত সহজভাবে কত তাড়াতাড়ি চিকেন কষা করে নিলাম বা চিকেনের ঝোল। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. এটা ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক, লাভ আর একটা কমেন্ট। তো চলো আজকের রেসিপিটা এই অবধি রইলো, কালকে আবার আর একটা রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।